চুপ থাকার উপকারিতা। আল্লাহ তাআলার প্রিয় বন্ধু হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে চুপ থাকে সে নাজাত পায়, অর্থাৎ মুক্তি পায়। তিনি আরও বলেন, মুমিন জীবনের বৈশিষ্ট্য হল তারা অল্প কথা বলবে, বিনা প্রয়োজনে কথা বলা থেকে বিরত থাকবে, হাসি মুখে থাকবে এবং প্রয়োজনে সদালাপ করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, মুমিন তো সেই যার হাত ও মুখের অনিষ্টতা থেকে অপর মুসলমান নিরাপদ থাকে। চুপ থাকার কতগুলো উপকারিতা হল: ১. চুপ থাকা পরিশ্রমবিহীন ইবাদত। ২. চুপ থাকা রাজত্ববিহীন প্রভাব। ৩. চুপ থাকা প্রাচীরবিহীন দুর্গ। ৪. চুপ থাকা অস্ত্রবিহীন বিজয়। ৫. চুপ থাকা কিরামান কাতিবিনকে অবসর দেওয়া। ৬. চুপ থাকা মুত্তাকিগণের নিদর্শন। ৭. চুপ থাকা জ্ঞানের ভাণ্ডার। ৮. চুপ থাকা অজ্ঞদের প্রতি উত্তর। ৯. চুপ থাকা দোষ ত্রুটির আচ্ছাদন। ১০. চুপ থাকা বুদ্ধিমত্তার পরিচায়ক। আল্লাহ তাআলা আমাদের সকলকে যে কোনো পরিস্থিতিতে চুপ থাকার মতো এমন একটি আমল করার তৌফিক দান করুন। আমিন।